আসসালামু আলাইকুম। আজকে আমার বাসার কিছু কবুতর দেখাবো, রানিং পেয়ার। শুরুতেই সীমাগুলো থেকে শুরু করি আমরা। নর সীমা, মাদি উদা দুবাজ। ভাতিজা কবুতরটা বের করো তো।
প্রথমে মাদি দেখাই।
হুম, এটা মাদি।
মাদির পাখা উঠায় দেওয়া আছে,
হুম হুম পায়ের লোমটা দেখো, বিশেষ করে সবাই পায়ের লোম দেখতে চাই।
পায়ের মোজাগুলো ভেঙে আছে।
তো ওগুলো কিন্তু ভেঙে ভেঙে অবস্থায় আছে। এই জোড়ার বাচ্চা আছে, ভিডিও শেষে বাচ্চাগুলোর ভিডিও দেওয়া হবে। নরটা ধরো,
নর পুরোই পাগলা নর।
না ধরে হাতে রাখো তো। হুম, এটা হচ্ছে সীমা, আর ওটা হচ্ছে উদা দুবাজ।
এদিকে আছে এক জোড়া উদা,
এদিকে আছে, এটা হচ্ছে লাইট উদা, এটা ওরা ডিম দিছে।
এটা মাদি,
হ্যাঁ,
মাদি একবারে ফ্রেশ মাদি।
পায়ের মোজাগুলো দেখাও,
এখানে ম্যাক্সিমাম কবুতরগুলাই পাখা কাটে দেওয়া আছে।
এদের খুবই ঘন মোজ। এই তো এটা নর,
নর
আজকে আর একটা ডিম দিবে।
প্লাস্টিকের ডিম দেওয়া আছে।
হ্যাঁ, প্লাস্টিকের ডিম দেওয়া আছে। এই তো একদম লাইট উদা লাইট। অনেকেই ভুল করে এই লাইট উদা আর বিস্কিটগুলো একই বলে, মানে এই লাইট উদা কেউ কেউ বিস্কিট বলে, এর সঙ্গে কেউ ভুল করবেন না। এই এটার সাথেই ওই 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 মাদিটা ধরো তো, বিস্কিট মাদি। মানে এই কবুতর আর এই কবুতর কিন্তু অনেকে এক করে দেয়, হ্যাঁ, কিন্তু এই দুটা কিন্তু এক না। এটা হচ্ছে পারে লাইট উদা আর ওটা হচ্ছে পারে বিস্কিট, লাইট বিস্কিট। অনেকে এক করে দেয়, এটা আলাদা কবুতর। ওই জোড়া
লাল সুন্দরী এক জোড়া দেখাই।
লাল সুন্দরী আছে,
এখানে লাল সুন্দরী এক জোড়া বেবি আছে। এটা লাল সুন্দরী নর,
লাল সুন্দর, লাল সুন্দর নরের কিন্তু টোপ নাই। হ্যাঁ,
টোপ নাই। এর বাবা মার কিন্তু টোপ আছে,
টোপ নাই। বা আমার টোপ, হ্যাঁ বা আমার টোপ আছে।
একবারে ফ্রেশ লাল।
বাচ্চাগুলো কিন্তু আসছে, খুব ভালো বাচ্চা আসছে বাচ্চা।
পায়ের ফেতার আছে, ভেঙে আছে।
হ্যাঁ, মাদিটা ধরো তো, মাদিটার আবার ফাটা মাদি, মানে খুবই ফাটা মাদি, লেজের দিকে পাখার দিকে।
এই তো ফাটা এসছে, কিন্তু পায়ের লোমগুলা মাদির,
মাশাআল্লাহ।
হ্যাঁ
বেবিগুলো দেখে দিই,
ইয়া
বেবিগুলোর পায়ের ফেদার আসছে মায়ের মতন।
হ্যাঁ খুব বড় বড় লোম এসছে।
এদের কিন্তু কোনো ফাটা আসেনি।
না না, সে বাচ্চাগুলোর ভিডিও নিয়ে নিই। এই জাত আছে মাক্সি,
আর এখানে আছে মাক্সি এক জোড়া,
পায়ের লোম, আর এটা হচ্ছে নর।
রানিং আরেক জোড়া দেখেন, রানিং এই জোড়া। এটা সবুজ নর, ফায়ার ফেদার একবারে বিগ সাইজ, পুরো পাগলা নর।
দুইজনেই পাগলা।
মাদি আঁখি নিয়ে আছে,
মাদির পায়ের লোমগুলো দেখাও, হাত দাও নিচে, হাত দাও।
হাত দিতে দিবে না,
মাদির পায়ের লোমগুলা লোটনের মতন। এই তো,
খেপে আছে। উপরে এখানে সীমা দোবাজ আছে,
হ্যাঁ শুরুতে যেগুলো দেখানো হলো এদেরই বাচ্চা এগুলা।
সীমা দোবাজ। পায়ের ফেদার দেখেন, পায়ের ফেদার একবারে ফুল ফ্রেশ। এখানে পায়ের ফেদারের কোনো ঘাটতি নাই। আর একটা এই দুটা সেল হবে।
দুই বাচ্চা হাতে নাও তো।